নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আজকে আমরা একটা নতুন খবরের আপডেট নিয়ে এসেছি, সেটা হলো পাকিস্তান একটি নতুন ড্রোন ক্রয় করতে যাচ্ছে, যেটা একদম ছোট আকারের, বর্তমানে প্রচণ্ড হাই কোয়ালিটি এবং প্রচণ্ড মানে কার্যকরী। এবং এটা মানে আমরা দেখতে পাচ্ছি ইউক্রেন এবং রাশিয়ার সঙ্গে যে চলতি যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধ ক্ষেত্রে এই ড্রোনটা ব্যবহার করছে ইউক্রেন। কিন্তু এই ছোট ড্রোনটি বানায় হচ্ছে তাইওয়ান, একটি ছোট্ট দেশ, চীনেরই পার্শ্ব প্রতিবেশী একটি দেশ। কিন্তু এই ড্রোনটি কেনার জন্য মুখিয়ে রয়েছে পাকিস্তান। কিন্তু পাকিস্তান ক্রয় করার জন্য ইচ্ছুক হলেও চীনের প্রতিবেশী এই তাইওয়ান পাকিস্তানকে বিক্রি করবে না। তার একটাই কারণ, চীন যেহেতু তাইওয়ানের শত্রু দেশ বা মানে ক্ষতি সাধন করতে চায় সবসময়, তাই তাইওয়ান এই অস্ত্রটি কিছুতেই যাতে পাকিস্তান না পায় তার জন্য বিক্রি করবে না। এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ভারত যে সমস্ত ড্রোনগুলো ব্যবহার করেছে চলতি এই মানে যুদ্ধের যে অপারেশনটা হলো, সেই ড্রোন এবং বিভিন্ন মিসাইল পাকিস্তানে নিক্ষেপ করেছে এবং নিক্ষেপ করার দরুন ওদের এয়ার ডিফেন্স সিস্টেম কিছুতেই সেটা কার্যকর করতে পারেনি। এর কারণ হলো ভারতের নিজস্ব একটি ড্রোন তৈরি করেছে, যার নাম হচ্ছে এয়ার স্ট্রাইকার। ছবিতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা একটি বেঙ্গালুরু সংস্থা। এই সংস্থাটা রিসেন্টলি অনেকগুলো ভারতকে তৈরি করে দিয়েছে এবং যার দরুন চলতি যে অপারেশনটা হয়েছে পেহেলগাঁ অ্যাটাকের পর, সেই ক্ষেত্রে খুব সুন্দর মানে বিধ্বংসী কাজ করেছে, যার দরুন বিভিন্ন দেশ এটা ক্রয় করার জন্য ইচ্ছুক প্রকাশ করেছে। এবং আমরাও দেখতে পাচ্ছি আগামী দিনে যে বিভিন্ন যে ক্ল্যাশিংগুলো হচ্ছে বিভিন্ন দেশ ভারতের যে থেকে এই সমস্ত বিশেষ করে ড্রোন নির্ভরই আগামী বিশ্বযুদ্ধ হোক আর যে যুদ্ধই হোক না কেন বা যে কোনো ক্ল্যাশিংগুলোই হোক না কেন, মানে টোটালটাই হচ্ছে ড্রোন নির্ভর বা ক্ষেপণাস্ত্র নির্ভর অ্যাটাকিংগুলো হবে। এবং যার দরুন ভারত এখন নিজস্ব অস্ত্র নিজেরাই তৈরি করতে সক্ষম হচ্ছে আগামী দিনে, যাতে কোনো বড় যুদ্ধ হলে যাতে কোনো দেশের উপর নির্ভরশীল থাকতে না হতে হয়। এর জন্য ভারত স্টার্ট আপের উপর স্টার্ট আপের উপর জোর দিয়েছে এবং ব্রহ্মাস্ত্র থেকে শুরু করে বিভিন্ন অস্ত্র বাইরে বিক্রি করছে। এবং তার মধ্যে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এয়ার স্ট্রাইকার, একটি বেঙ্গালুরু সংস্থা, এইটি খুবই কার্যকরী হয়েছে এবং এইটা এতটাই কার্যকরী হয়েছে যে পাকিস্তানের বিপর্যয় মানে ভেঙে পড়েছে একদম, মানে টোটালটাই ভেঙে পড়েছে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।